আলহামদুলিল্লাহ, আমার শখের ছাদ বাগান থেকে আজকে শালগমও উঠিয়ে মুরগি দিয়ে রান্না করে খেলাম। মাত্র এক মাসেই যে শালগমগুলা এত বড় হয়ে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি। রাতে একটা স্বপ্ন দেখেছিলাম, কালকে শালগমগুলা দেখার পরেই যে শালগমগুলা তো বড় হয়ে গেছে, এখন হচ্ছে সেগুলো আমি মুরগি দিয়ে রান্না করে খেয়েছি। আর এই স্বপ্ন দেখার পর পর সকাল সকালে কিন্তু চলে আসছি আমি ছাদে শালগম কাটার জন্য। আর এদিক দিয়ে মাশাআল্লাহ আমার লাউগুলাও বড় হয়েছে, সেগুলোকেও কিন্তু খেতে হবে তিন চার দিন পরে। যাই হোক, সেগুলা দেখতে দেখতে আমি শালগমের কাছে চলে আসলাম। আর এই যে এখানে কিন্তু তিনটা শালগমই হয়েছিল মাশাআল্লাহ, তিনটা শালগমই কিন্তু সুন্দর করে উঠিয়ে ফেললাম। আর এগুলাকে আজকে কিন্তু ছাদের উপরেই বসে রান্না করব, কিন্তু ছাদের উপর তো আমার কোনো চুলাই নাই, এর জন্য কিন্তু আজকে একটা মাল্টি কুকারও আমি অর্ডার করে নিয়েছিলাম, যেটাতে একদম ফ্যামিলি সাইজের সবকিছু রান্না করা যাবে। আর এটা কিন্তু টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, এটা খুবই হেভি একটা মাল্টি কুকার। আর শালগমগুলো কিন্তু টাটকা টাটকা গাছ থেকে উঠে সুন্দর করে আমি কেটে নিয়েছি, খুবই কচি কচি শালগম। আর শালগমগুলো ধুয়েও নিলাম। আর এখন এই মাল্টি কুকারটাতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিন্তু এই তো গরম মশলা, পেঁয়াজ সবকিছু দিয়ে দিলাম। আর আমি কিন্তু এত সুন্দর এই মাল্টি কুকারটা নিয়েছি T Q I U Facebook page থেকে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলা গরম মশলাই দিয়েছি মুরগির মাংস রান্না করে।